তো মাটির প্রাথমিক যে পরীক্ষা সমূহ আছে, এই পরীক্ষা সমূহ নিয়ে আলোচনা যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে আসলে কিভাবে আলোচনাটা আমাদের সামনের দিকে আগাইতে হবে সেই জিনিসটা জানতে হবে। আগে জানতে হবে আমাদের মাটিটা কি অবস্থায় থাকে সেই জিনিসটা। অর্থাৎ আমরা আজকে প্রাথমিক অবস্থায় আলোচনা করব মাটির প্রাথমিক দশা সমূহ। দশা মানে কি? অবস্থা। আমরা এটা কিন্তু ফিজিক্সেও পড়েছি। দশা বলতে কি বোঝায়? মাটির যে কোনো মুহূর্তের অবস্থানকেই মাটির দশা বলে। অর্থাৎ মনে করো তুমি এখন যেখানে বসে আছো, তিন তলায় যদি বসে না থাকো বা দুই তলায় বসে না থাকো, যদি নিচের তলায় বসে থাকো, তাহলে তোমার পায়ের নিচে মাটি আছে। তো এই মাটিটার অবস্থা সমূহ আমরা আলোচনা করব। এখন একটা মাটির ভিতরে কি থাকতে পারে সেই জিনিসটা কি তোমার মাথায় ঢোকে কখনো? মনে করলাম এই একটা মাটির স্তূপ, তো এই মাটির স্তূপের ভিতরে আসলে কয়টা অংশ থাকতে পারে সেই জিনিসটা আগে জানা লাগবে। দেখো, এই মাটির স্তূপের ভিতরে তিনটা অংশ থাকতে পারে। এটা আমরা যারা একটু গ্রাম অঞ্চলে বাড়ি আরো ভালো বুঝতে পারবো। মনে করো কোনো এক জায়গায় জমি চাষাবাদ করা হয়েছে, জমি চাষাবাদ করার পরে বেশ কিছুদিন তীব্র রোদ্দুর হলো, মানে বিশাল রোদ হলো। এই রোদ্দুর যখন হলো তখন ওই মাটিটা তুমি যদি হাতে নাও, এখন যদি তোমার আশেপাশে কোথাও মাটি থাকে তাহলে সেটা হাতে নিয়ে একটু দেখবা, তো তার ভিতরে দেখবা তিন ধরনের। একটা হচ্ছে সলিড অংশ, মানে মাটিটাই তো একটা সলিড অংশ, পুরো মাটিটাই একটা সলিড অংশ। এরপরে দেখবা ওর ভিতরে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র এরকম ফাঁকা জায়গা রয়েছে। এই যে ফাঁকা জায়গা রয়েছে, এটা ওয়ান কাইন্ড অফ আমাদের স্পঞ্জ টাইপের যে রসগোল্লা আছে না, সেই রসগোল্লার মতো। স্পঞ্জ টাইপের যে রসগোল্লা আছে সেই রসগোল্লার মতো। ওই যে ফাঁকা যে জায়গা, ওই ফাঁকা জায়গাকে আমরা বলি বায়ু। এরপরে আসো তোমার আর কি থাকতে পারে? পানি। মনে করো কিছুটা বৃষ্টি হলো, তো ওই ফাঁকা জায়গাও থাকবে, আবার ওর ভিতরে পানিও থাকবে, আবার ওর ভিতরে মাটিও থাকবে, অর্থাৎ তিনটা অবস্থায় থাকতে পারে। এখন আমরা এইটাকে মনে করলাম একটা যদি কেক কেটে নিই, এটা থেকে একটা কেক কেটে নিই। কেক বলতে কি, আমরা সাধারণত Geotechnical Engineering এ যে এক্সপেরিমেন্ট গুলো করি, এই এক্সপেরিমেন্ট গুলোর ক্ষেত্রে আমাদের মূলত যে কোনো একটা জায়গা থেকে একটা স্লাইড অংশ কেটে নিতে হয়। তো স্লাইড অংশটা কেটে নিয়ে আমি যদি মনে করি এরকম একটা অংশ কেটে নিলাম, তো এরকম একটা অংশ কেটে নেওয়ার পরে এর ভিতরে আমরা ধরে নিলাম নিচের অংশ সবখানি সলিড, নিচের অংশ সবখানি সলিড, অর্থাৎ মাটি আছে। যদিও এটা বাস্তবে এরকম থাকা আসলে আহ খুব একটা বেশি সম্ভব নয় যদি মাটিটাকে আমরা দ্রবীভূত না করি। তারপরে মনে করলাম আছে ওয়াটার, ওয়াটার এই অংশে আছে মনে করলাম ওয়াটার। এরপরে উপরের অংশে আছে মনে করলাম বায়ু, এয়ার। তো এখন এই যে মাটির ভিতরে যে তিনটা অবস্থা থাকে, এই তিনটা অবস্থাকে আমরা বলি মাটির ত্রিদশীয় অবস্থা, মাটির ত্রিদশা। আমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু আসতে পারে যে মাটির ত্রিদশা চিত্রটি অঙ্কন করো এবং বিভিন্ন বিষয় বিস্তারিত লিখো। বিস্তারিত আমি বলছি, এটা হচ্ছে কি মাটির ত্রিদশা চিত্র, মাটির ত্রিদশা চিত্র। আচ্ছা, এখন আসো আমরা এই যে ফিগারটা আছে, এই ফিগারটাতে আমরা যদি তোমার এর বাম পাশকে আয়তন এবং ডান পাশকে ওজন দ্বারা তুলনা করি, বাম পাশকে কি আয়তন এবং ডান পাশকে ওজন দ্বারা তুলনা করি, তাহলে দেখো আসলে কাহিনীটা ঘটে কি, আমরা এইখান থেকে এই যে অংশে যদি আমরা বাতাসের আয়তন তুলনা করি, কার আয়তন? বাতাসের আয়তন, তাহলে কি ভি এ। এখন ভি এ মানে আমরা কি লিখতে পারি? V O L U M E, volume of air, অর্থাৎ বাতাসের যে আয়তন আছে সেইটা ভলিউম অফ এয়ার। তুমি চাইলে বাংলায়ও লিখতে পারো বাতাসের আয়তন, বাতাসের আয়তন। এরপরে আসো, আমি এই পাশের অংশে লিখলাম এটা কি পানি, তাহলে ভি ডাব্লিউ মানে কি volume of water, V W মানে হচ্ছে ভলিউম অফ ওয়াটার। এটাকে তুমি বাংলায় লিখতে পারো যে বাতাসের আয়তন, বাতাসের সরি পানির আয়তন, ওয়াটার মানে কি পানি, তাহলে আমি লিখতে পারি কি পানির আয়তন। এরপরে আসো ভিডব্লিউর পরে এই অংশটা আমরা কি লিখতে পারি ভিএস। ভিএস মানে কি সলিড অংশের আয়তন, ভিএস মানে কি সলিড অংশের আয়তন, অর্থাৎ V S equal to volume of solid, তার মানে কি কঠিন অংশের আয়তন, কঠিন অংশের আয়তন, এরকম আমরা লিখতে পারি। তো এখন যদি এরকমটা আমরা লিখে থাকি সেক্ষেত্রে আমরা মাটির ত্রিদশা চিত্রের বিভিন্ন অবস্থার কথা এখন উল্লেখ করছি। এখন আমরা কার কথা বলছি? মাটির কথা। তাহলে মাটি ছাড়া যে অংশটা থাকবে সেই অংশটা কি ফাঁকা। তো আমরা এখন যদি এখানে দেখো সলিড মানে কি এই সেই অংশ মাটি আছে, তাহলে এইটা ছাড়া যে অংশ থাকবে সেই অংশটা কি হয়ে যাবে আমাদের ফাঁকা। তাহলে এই যে ফাঁকা অংশ আছে ফাঁকা অংশের ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি ভি ভি, এই দুইটা অংশ মিলে কি ভিভি, অর্থাৎ ভিভি মানে কি V A plus V W, অর্থাৎ ফাঁকা অংশের আয়তন মানে কি বাতাসের আয়তন প্লাস পানির আয়তন। এখন আসো আমরা তাইলে এই অংশ আমাদের লিখতে হবে ভিবি, আমার নিচে জায়গা নেই তাই এ পাশে লিখছি ভিভি মানে কি volume of void, volume of void. এটাকে আমরা বাংলায়ও লিখতে পারি কি ফাঁকা অংশের আয়তন, ফাঁকা অংশের আয়তন। তো বিষয়টা আশা করা যায় বুঝতে পারছো। তার মানে কি ফাঁকা অংশটা কি করে আসলো, এই পাশে আমার কার কথা তুলনা করছি আমরা, মাটির কথা বলছি। তাহলে মাটি ছাড়া যে অংশ আছে সেই অংশ কি ফাঁকা, তাইলে ভি ভি ইকুয়াল টু কি V A plus V W. এখন আসো তাইলে আমার টোটাল যে ভলিউমটা, এই টোটাল ভলিউমটা যদি আমি নির্ণয় করতে চাই, এই পর্যন্ত অংশটা কি টোটাল ভলিউম, এই অংশটা হচ্ছে টোটাল ভলিউম। তাহলে টোটাল ভলিউম সমান সমান কি ভিভি প্লাস ভিএস। তার কারণ কি এখান থেকে এই অংশটা কি ভিভি, এর সাথে ভিএস যদি যোগ করি তাহলে কি হবে ভিভি প্লাস ভিএস। তাহলে আমরা টোটাল অংশটা পেয়ে গেলাম। এরপরে আসো আমরা যদি একটা পাশকে আমরা আয়তন দ্বারা তুলনা করব আর একটা পাশকে ওজন দ্বারা তুলনা করব। আয়তন দ্বারা তুলনা করা হয়ে গেছে, এবার আমরা ওজন দ্বারা তুলনা করব। আমরা কি করছি আসলে বিষয়টা, যে কোনো এক জায়গা থেকে একটা মাটির কেক কেটে নিয়ে আসছি, কেক কেটে নিয়ে এসে সেই অংশের তুলনা করার চেষ্টা করছি। এখন দেখো তাহলে এটা কি হবে ডাব্লিউ এ মানে কি weight of air, W A তুমি বাংলায়ও লিখতে পারো ইংরেজিতেও লিখতে পারো। ডাব্লিউ এ মানে W E I G H T, weight of air বা বাতাসের ওজন, বাতাসের ওজন। এরপরে এটা কি ডাব্লিউ ডাব্লিউ, ডাব্লিউ ডাব্লিউ, তার মানে সেটা কি হবে ডাব্লিউ ডাব্লিউ মানে weight of water, weight of water, W E I G H T, weight of water. বাংলায় লিখতে পারো যে বাতাসের ওজন। এখন আসো আমরা কি করব, এটা কি হবে তাহলে এখান থেকে এটা ডাব্লিউ ডাব্লিউ, এটা ডাব্লিউ এ, এটা কি ডাব্লিউ এস, ডাব্লিউ এস মানে কি weight of solid, weight of solid মানে কি কঠিন অংশের ওজন। এটা আমরা চাইলে বাংলায়ও লিখতে পারি ইংরেজিতেও লিখতে পারি। যদি আমাদের পরীক্ষায় আসে তুমি যে কোনো একটা ভাষায় লিখতে পারো, বাংলায়ও লিখতে পারো আবার ইংলিশেও লিখতে পারো, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করতে পারো।
এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, তাইলে আমাদের এটা হচ্ছে মাটির ত্রিদশা চিত্র, যদি পরীক্ষার প্রশ্নে আসে আমাদের এইভাবেই লিখতে হবে। এরপরে আসো যে মাটির ত্রিদশা চিত্র গেল। এখন মাটি কিন্তু আরো একটা অবস্থায় থাকতে পারে। আরো একটা অবস্থায় কি, মনে করো আমরা জমি চাষ করছি, জমি চাষ করে ফেলায় রাখছি। জমি চাষ করে যদি ফেলায় রাখা হয় সেক্ষেত্রে সেই মাটিটা কিরকম থাকে? সেই মাটিটা যদি একদম মনে করো জমি চাষ করে ফেলিয়ে রাখার পর প্রায় পনেরো দিন টানা রোদ দূর হয়েছে, তাহলে ওইটা কি একদম শুকায় যাবে। শুকায় গেলে ওর ভিতরে কিন্তু কোনো প্রকার পানি থাকবে না, কোনো প্রকার পানি থাকবে না। তাহলে কি থাকবে? সেখানে কঠিন অংশ থাকবে এবং তোমার কি ফাঁকা অংশ থাকবে। অর্থাৎ সেই জিনিসটা কিরকম হবে, এই আমরা যদি সেখান থেকে একটা স্লাইস নিয়ে আসি, মানে সেই জায়গা থেকে একটা কেক নিয়ে চলে আসলাম, তো কেক নিয়ে যদি চলে আসি তাহলে কি হবে দেখো, এটাকে আমরা সলিড বলছি, আবার এটাকে আমরা এয়ার বলছি। তাইলে এই পাশকে যদি আয়তন দ্বারা প্রকাশ করি তাহলে কি ভি এ মানে ভলিউম অফ এয়ার, আর এটা কি ভি এস মানে ভলিউম অফ সলিড। তার মানে কি এই ভি এ বাতাসের আয়তন, ভি এস মানে কঠিন অংশের আয়তন। এরপরে আসো এই যে অংশটা কি ডাব্লিউ এ মানে কি বাতাসের ওজন, আর এটা কি ডাব্লিউ এস মানে কি কঠিন অংশের ওজন। এখন আসো একটা হচ্ছে বাতাসের ওজন আর একটা কঠিন অংশের ওজন। তো এখন আমাদের মূলত যে বিষয়টা সেটা হচ্ছে তোমার, তাহলে এটা হচ্ছে দেখো এখানে কিন্তু দুইটা অংশ আছে, কি কি, একটা হচ্ছে বাতাস আর একটা হচ্ছে কঠিন অংশ। এখন আবার দেখা যাচ্ছে তুমি যে জমিটা চাষ করছো সেই জমিটায় মাটিটা শুকনো ছিল, হঠাৎ করে এক পশলা বৃষ্টি হইলো এবং ভালোই বৃষ্টি হইলো, দেখা যাচ্ছে এক ঘন্টা যাবত বৃষ্টি হইলো, তখন ওই মাটিটা কি হবে, সম্পূর্ণ পানিতে ডুবে যাবে, অর্থাৎ সেই জায়গায় কিন্তু আর ফাঁকা থাকবে না, তখন কি হবে, ওয়াটার হবে, মানে তখন সেই অংশে আর পানি থাকবে না, কি থাকবে, ওয়াটার থাকবে। তো যেহেতু ওয়াটার থাকবে সেহেতু আমাদের এখানে কি ভি ডাব্লিউ আর এটা কি ভি এস আর এটা কি ডাব্লিউ ডাব্লিউ আর এটা হচ্ছে ডাব্লিউ এস। এটা এই ভ্যালুগুলো কিন্তু আগে আমরা বলে দিয়েছি। ভি ডাব্লিউ মানে কি পানির ওজন, সরি পানির আয়তন, ভি এস মানে কি সলিড কঠিন অংশের ওজন, ভি ডাব্লিউ মানে কি সরি ডাব্লিউ ডাব্লিউ মানে কি পানির ওজন, আর ডাব্লিউ এস মানে কঠিন অংশের ওজন। এখন এটাকে আমরা কি বলবো, মাটির দ্বিদশা চিত্র, দ্বিদশা চিত্র। তাইলে এই চিত্রটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায়ই আসে এই চিত্রটা। এখন আসো আমাদের মাটির যে বিভিন্ন প্রকার সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো বলার চেষ্টা করবো। এই সংজ্ঞাগুলো আমি এমন ভাবে বলবো যেন আসলে তোমাদের মুখস্থ হয়ে যায়।
তো আগে একটু বোর্ডটা ক্লিয়ার করে নিই। এখন আমরা যে কাজটা করব, এই জিনিসগুলো দেখবা তোমাদের বইতে দেওয়া আছে সব। আমরা বেশ কিছু সংজ্ঞা শেখার চেষ্টা করব। এক নম্বর সংজ্ঞাটা হচ্ছে ভয়েড রেশিও, খুবই গুরুত্বপূর্ণ ভয়েড রেশিও, যেটাকে আমরা ই দ্বারা প্রকাশ করি। এই সিম্বল গুলো কিন্তু আমাদের মুখস্থ থাকা লাগবে। ভয়েড রেশিওকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই দ্বারা প্রকাশ করি। ই এর দুই ধরনের সূত্র আছে, এই সূত্রগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব যে সূত্রগুলো আছে। আজকে আমরা জাস্ট সূত্রগুলো বোঝানোর চেষ্টা করব। ই ইকুয়াল টু ভি ভি ভাগ V S, E equal to V V ভাগ ভি এস। এই কথাটার অর্থটা কি? এখন আমাদের পরীক্ষার প্রশ্নে আসতে পারে, এখান থেকে একটা প্রশ্ন একটা প্রশ্ন তো আসবে হান্ড্রেড পার্সেন্ট, যদি কপাল ভালো থাকে দুইটা প্রশ্ন আসতে পারে। আমি আজকে যে দশটা সংজ্ঞা তোমাদের দেখাবো, এই দশটা সংজ্ঞা থেকে। তো E equal to V V by V S, একটুখানি আগে দেখো আমরা যে অংশগুলো লিখেছিলাম, একটুখানি আগে যে অংশগুলো লিখেছিলাম সেই অংশগুলোর সাথে যদি আমরা তুলনা করি, তো ভিভি মানে কি? ফাঁকা অংশের আয়তন, ভলিউম অফ ভয়েড। আর ভিএস মানে কি? কঠিন অংশের আয়তন। মানে কি ফাঁকা অংশের আয়তন ও কঠিন অংশের আয়তনের অনুপাতকে আমরা বলি ভয়েড রেশিও। ভয়েড রেশিও কাকে বলি? ফাঁকা অংশের আয়তন এবং কঠিন অংশের আয়তনের অনুপাতকে বলি ভয়েড রেশিও। তাহলে পরীক্ষার প্রশ্নে আসলে কিন্তু এরকম ভাবে লিখলেই হয়ে যাবে। এরপরে আমরা লিখবো পোরোসিটি। এরপরে দেখবো কি? পোরোসিটি। পোরোসিটি, পোরোসিটিকে আমরা এন দ্বারা প্রকাশ করি। পোরোসিটিকে কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি। পোরোসিটি মানে ভিভি বাই ভি। তার মানে পোরোসিটি কথাটার বাংলা অর্থ হচ্ছে সরন্ধ্রতার মাত্রা। পোরোসিটি মানে কি? তোমার সরন্ধ্রতার মাত্রা। সরন্ধ্রতার মাত্রা বলতে আসলে আমরা কি বুঝি সেই জিনিসটা দেখার চেষ্টা করি। সরন্ধ্রতার মাত্রা বলতে বুঝি তোমার ভিভি ভাগ ভি, মানে আমরা যে রসগোল্লা দেখছি না, ওই রসগোল্লার ভিতরে কি রস থাকে, ওই রসটা কিভাবে ঢোকে সেই জিনিসটাই হচ্ছে সরন্ধ্রতার মাত্রা। এখন দেখো তাহলে N equal to V V ভাগ ভি। ভিভি মানে কি? ভলিউম অফ ভয়েড, মানে ফাঁকা অংশের অনুপাতের সাথে মোট ফাঁকা অংশের আয়তনের সাথে মোট আয়তনের অনুপাতকেই বলা হয় পোরোসিটি। ফাঁকা অংশের আয়তনের সাথে মোট আয়তনের অনুপাতকে কি বলা হয়? পোরোসিটি বলা হয়। এখন আসো তাইলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে ভয়েড রেশিও আর একটা হচ্ছে পোরোসিটি। এরপরে আসো পোরোসিটির পরে আমরা আসবো সম্পৃক্ততার মাত্রা, এস আর। তিন নম্বরে আমরা শিখবো সম্পৃক্ততার মাত্রা এস আর মানে কি degree of saturation, degree of saturation সম্পৃক্ততার মাত্রা। এটা হচ্ছে তোমার ভিডব্লিউ ভাগ ভিডব্লিউ ভাগ ভিভি ইন্টু একশো। যখনই কোনো মাত্রা চলে আসে তখনই সেটাকে আমাদের শতাংশে প্রকাশ করতে হয়। ভিডব্লিউ এই কথাটার অর্থটা কি আসলে? ভিডব্লিউ কথাটার অর্থ হচ্ছে ভি তে হচ্ছে ভলিউম অফ ওয়াটার, মানে কি পানির আয়তনের সাথে ফাঁকা অংশের আয়তনের অনুপাতকেই বলা হয় সম্পৃক্ততার মাত্রা। আশা করি বিষয়টা বুঝতে কারো অসুবিধা নাই। এরপরে আসো পরবর্তী যেটা শিখবো সেটা হচ্ছে তোমার এন এ মানে এয়ার ভয়েডের শতকরা হার। এটা লেস ইম্পর্টেন্ট, ভি এ ভাগ ভি মানে বাতাসের আয়তনের সাথে মোট আয়তনের অনুপাত। এরপরে এসি, এটা একটু ইম্পর্টেন্ট আছে। এসি মানে এয়ার কন্টেন্ট, এসি মানে কি এয়ার কন্টেন্ট। এখন এই এয়ার কন্টেন্টটা আসলে কি? এসি সমান সমান ভি এ ভাগ ভি ভি, অর্থাৎ এয়ার কন্টেন্ট মানে কি তোমার বাতাসের যে শতকরা হার, যখন শতকরা হার বলবে তখন একশো দিয়ে গুণ করতে হবে। তোমার এটা হচ্ছে একশো পার্সেন্ট, এটাও হান্ড্রেড পার্সেন্ট। এবার আসো ভি এ ভাগ ভিভি, ভি এ মানে কি বাতাসের আয়তন ভাগ ভিভি মানে কি ফাঁকা অংশের আয়তন। এই যে আয়তনগুলো আমরা কোত্থেকে পাচ্ছি? আমরা একটা কেক এঁকেছিলাম, মনে আছে? মাটির যে কেক এঁকেছিলাম, এটা হচ্ছে কি সলিড, এটা হচ্ছে ওয়াটার, আর এটা হচ্ছে এয়ার। এই যে কেক এঁকেছিলাম, এখান থেকে এইটুক ছিল কি ভি এ, এটা ছিল ভি ডাব্লিউ, এটা ছিল ভি এস। এইখান থেকে কিন্তু এই অনুপাতগুলো আসলে আসছে। এখন এই দুইটা মিলে হচ্ছে কি ভি ভি, কারণ কি আমরা যেহেতু মাটির কথা বলছি তাহলে মাটি ছাড়া যে অংশ আছে সেই অংশই হচ্ছে ফাঁকা। এরপরে আসো এয়ার কন্টেন্ট হয়ে গেল। এয়ার কন্টেন্টের পরে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে তোমার ওয়াটার কন্টেন্ট। ওয়াটার কন্টেন্ট বা জলীয় অংশ, ওয়াটার কন্টেন্ট বা জলীয় অংশ, এটা বেশ গুরুত্বপূর্ণ। ওয়াটার কন্টেন্টকে আমরা ওমেগা দ্বারা প্রকাশ করি। ওমেগা ইকুয়াল টু তোমার W W by W S. এগুলো কিন্তু সংজ্ঞা আসে পরীক্ষায়। ডাব্লিউ ডাব্লিউ, ডাব্লিউ ডাব্লিউ মানে কি? আমরা এই পাশের অংশকে কি দ্বারা, ওজন দ্বারা প্রকাশ করছিলাম, তাহলে এটা কি যে ডাব্লিউ এ, এটা হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ, আর এটা কি ডাব্লিউ এস। ডাব্লিউ এ মানে কি বাতাসের ওজন, ডাব্লিউ ডাব্লিউ মানে কি পানির ওজন, ডাব্লিউ এস মানে কি কঠিন অংশের ওজন। তো এখন বিষয় হচ্ছে যে W W by W S, তাইলে জলীয় অংশের ওজনের সংজ্ঞা কি? পানির ওজনের সাথে কঠিন অংশের ওজনের যে অনুপাত সেটাকে আমরা বলি জলীয় অংশের অনুপাত।
এরপরে আসো সম্পৃক্ত একক ওজন, সম্পৃক্ত একক ওজন সাত নম্বরে গামা স্যাট বা সম্পৃক্ত একক ওজন। এই সম্পৃক্ত